আমি দু চারটে কথা বলি। দেখুন, আমার ছেলে তো, আমি আর কি বলবো বলুন, সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, আর আমি যেন ন্যায্য বিচারটা পাই, সবাই আমার সহযোগিতা করবেন। বিশ্বাস করুন, আমার ছেলে খুব ভালো। আর আমার ছেলের জন্য একটু সবাই দোয়া করবেন।
আমাদের শরীর খুব খারাপ, ঠিক আছে, বেশি কিছু বলবো না, দু এক কথা বলবো। বাড়িতে যখন চোর দুটোকে ধরে ফেলেছিলাম, সেই বাচ্চা দুটো আমার ঘরে বসেছিল। তারা রাজিও হয়ে গিয়েছে যে হ্যাঁ, তোমার ঘরের টাকা সোনা আমরা নিয়েছি, কালকে তোমাদের সোনা টাকা ফিরিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, ইতিমধ্যে কে পুলিশকে খবর দিয়েছে আমি জানি না। পুলিশ চলে গেল আমার বাড়ির ভিতরে, যাওয়ার পরে আমাকে বাড়ি থেকে বার করে দেয়, ঠিক আছে। বার করে দেওয়ার পরে পুলিশ, ওই যে রাজদীপ সরকার, ওর সঙ্গে আরও 4-5 জন সহকর্মী ছিল, ওদের নাম তো আমি জানি না। তো বাড়িটা ঢুকে আমাকে বার করে দেয়, বার করে দিয়ে বাচ্চা দুটোকে কি যেন বলে দিল। হ্যাঁ, আচ্ছা, বাচ্চা দুটো কে যখন বাড়িয়ে নিয়ে আসলো, এসে একটা বাচ্চাকে রাজদীপ সরকার একটা চড় মারলো, মেরে বললো টাকা সোনা কোথায় রেখেছি বল। ওই বাচ্চাটা সঙ্গে সঙ্গে আমার ভাইপোর নাম বলে দিল। হ্যাঁ, তো আমি তো সব তো বুঝতে পারলাম যে ওই পুলিশ অফিসার বাচ্চা দুটোর ঘর ভিতরে গিয়ে বলে দিয়েছে যে তুই ওর ভাইপোর নাম বলে দিবি, বাকিটা আমরা বুঝে নেব। আচ্ছা, এবারে বাচ্চা দুটোকে গাড়ি তুলে নেয় পুলিশ অফিসার, নিয়ে আমার ভাইপোকে গাড়ি তুললো। এবারে আমাকে বলছে তুমিও গাড়ি ওঠো। আমি বলছি স্যার আমার ঘরে চুরি হয়েছে, আমি কেন উঠবো? না, তোকে যা বলছি তাই শোন, তুই গাড়ি ওঠ। এই বলে আমাদের চারজনকে নিয়ে থানার ভিতরে আসে। চারজনকে থানার ভিতরে নিয়ে এসে একটা রুমে বসিয়ে দেয়। দেওয়ার পরে চারটে পুলিশ চারটে পাঁচটা লাঠি নিল, নিয়ে ভাইপোকে নিয়ে ছাদের উপরে চলে গেল, ঠিক আছে, ছাদের উপরে চলে গেল। তখন ছাদ থেকে খালি আওয়াজ হচ্ছে, বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও গো। হ্যাঁ, আমার ভাইপো এত চিল্লাচ্ছে, আমি ওই থানার ভিতরে খালি কাঁদছি, আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ আমার ভাইপো কি দোষ করেছে, আমার ভাইপো কি দোষ করেছে, এই বলে খালি আমি খালি কাঁদছি। আমি তো কিছু করতে পারছি না, আমার ফোনটা কেড়ে নিয়েছে, আমাকে এক জায়গায় চুপ করে বসে রেখেছে। আমাকে পুলিশ অফিসার বলে দিয়েছে যে তুমি চুপ করে এক্ষুনি বসে থাকবে। আমি চুপচাপ বসে আছি পাগলের মতো, আমি খালি কাঁদছি, আল্লাহ আল্লাহ করছি।
এইবারে যে ওই ভাইপোর রাত তখন 1টার মতো বাজে, ওই চারজন পুলিশ ছাদের উপরে নিয়ে গিয়ে ওই মার চালু করেছে, বেধড়ক মার মারছে, বিশাল কাঁদছে। আমার ভাইপো খালি কাঁদছে, ও বলছে এবার তুমি বাঁচা গো, তুমি বাঁচা গো, হ্যাঁ এই বলে প্রচুর কাঁদছে খালি ও। আমি খালি বলছি আল্লাহ আমি কি করবো এইখানে। ওকে এই বলে অনেক মারধরের পরে রাজি করেছে। আবার ফিরে আমি তো ভিতরে বসে আছি, শুনতে আমি পাচ্ছি যে শালা তুই যতক্ষণ পর্যন্ত না হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না তোকে। রাজদীপ সরকার বলছে যে তুই যতক্ষণ পর্যন্ত না, আবু সিদ্দিককে বলছে যতক্ষণ পর্যন্ত না তুই হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে ছাড়বো না। ওই যে মাছ চালু করেছে, ঠিক আছে। তারপরে ওই গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে। তারপরে ভাইপোকে যেন প্রচুর মারধর করছে, আমি তো খালি কাঁচের ভিতরে বসে বসে। এইভাবে রাতটা পার হয়ে যায়। রাতটা পার হয়ে যাওয়ার পরে সকালবেলা তখন দেখলাম ফের 4-5খানা পুলিশ একটা টিম হয়ে একসাথে ঢুকে পড়লো ভিতরে, পড়ে ফের ভাইপোকে ধরেছে, ধরে কোমরে কাঁচি বেঁধেছে। আমি দেখছি তখন ওই রাত্রেবেলা মোটামুটি মানে 4টের মতো লাঠি ভেঙে দিয়েছে আমার সামনে। আমি তো বড়বাবুকে বারবার বললাম যে স্যার আমি তোমার পা ধরেছি, তুমি একবার থানার ভিতরে ভিডিও ফুটেজটা একবার খালি দেখাও কি হয়েছিল থানার ভিতরে। আচ্ছা বড়বাবু তারপরে মানে 10টার পরে আইলো, এসে বড়বাবু দিল, বলে দিল যে চলে যাও ফের আরেকবার। এইভাবে ভাইপোকে খালি মারছে আর মারছে, মারছে আর মারছে। হ্যাঁ, আমার ভাইপো যখন কাঁদছে, আমার ভাইপো এইভাবে কাঁদছে, স্যার আমার এক্ষুনি একটা কিডনি কেটে নাও, স্যার আমি তোমার পায়ে ধরেছি, এক্ষুনি আমার একটা কিডনি কেটে নাও, স্যার আমি আমার কাছে নেই সোনা, আমার টাকা নিই, আমি নিয়ে নিই স্যার, আমার একটা কিডনি কেটে নাও, আমি এক্ষুনি কিডনি দিয়ে দেবো, স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে আর মারবেন না, আমাকে আর মারবেন না। এইভাবে খালি ভাইপো কাঁদছে। ওই যে রাজদীপ সরকার, ও মানুষ না কুত্তা আমি জানি না এটা, ওর যে মানুষের চামড়াটা খালি গা আছে, ও মানুষ না জানোয়ার এটা আমি জানি না। ওকে যদি বা এক্ষুনি আমার সামনে পাই আমি ওকে কি করবো সেটা আমি জানি। এইভাবে যখন দিনভর মারছে, দিনভর মারছে, এইভাবে আমার ভাইপোকে চারবার রাজি করিয়েছে, চারবার রাজি করিয়েছে যে তুই কোথায় রেখেছি বল। আমি তো তখন বুঝতে পারছি, আমি থানার ভিতরে আছি, আমি সব বুঝতে পারছি যে আমার যে আগের যে সোনা টাকাটা চুরি হয়েছে সেইটাকে ওরা চাপার জন্য।
অ্যাম্বুলেন্সে পেশেন্ট যদি থাকে আপনারা একটু কায়দা করে সাইড করে দেন। আমি শুনে সবাই চিল্লাবেন না। যদি পেশেন্ট থাকে অ্যাম্বুলেন্সের ভেতরে, ভলেন্টিয়ারদের বলবো একটু ফাঁকা করে জায়গা করে দেন, অত অমানবিক হলে হবে না। এরপরে যখন ওখান থেকে আসবে সামনে প্রথমেই আটকাতে হবে, আপনারা প্রথমে আটকালেন না কেন? পেশেন্ট থাকে যদি একটু দয়া করে বার করে দেন।
ভাই, বিকল্প যদি অ্যাম্বুলেন্স ওয়ালাদের কাছে আবেদন, বিকল্প রাস্তা আছে, আপনারা জোর করে এই রাস্তা আসবেন না, আপনারা বিকল্প রাস্তা দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে,
অ্যাম্বুলেন্স এবং অন্যান্য গাড়িওয়ালাদের বলছি, আপনারা বাঁধরামো করবেন না, আমরা অনেকক্ষণ দেখছি বিকল্প রাস্তা আছে, আপনারা বিকল্প রাস্তা দিয়ে নিয়ে যাবেন। এই অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন।
এই সবাই উত্তেজিত হবেন না, পরিবেশটা নষ্ট হয়ে গেল। যারা ভলেন্টিয়ার্স আছে তাদের কাছে অনুরোধ করব, পেশেন্ট আছে সেহেতু ঢুকিয়ে ফেলেছে, আপনারা বার করে দেন। দাদা মাথা খারাপ করবেন না, একটুখানি কষ্ট করে বার করে দেন, একটুখানি কষ্ট করে বার করে দেন। অসুস্থ রোগী আছে, বার করে দেন, বার করে দেন, বার করে দেন। আর প্রথমে ওই মাথায় যারা আছে ভলেন্টিয়ার সামনের দিকে কিছুটা থাকেন, ওই মাথার দিকে ভলেন্টিয়ার্সরা ঢুকতে দেবেন না প্রথমে, তাহলেই হবে, অন্য দিক থেকে ঘুরিয়ে দেবেন। আমাদের আর 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট হয়তো প্রোগ্রাম চলবে, 1.5 ঘন্টা। এই টাইমটা কেউ গাড়ি ঢোকাবেন না, বসে পড়ুন, বসে পড়ুন সবাই। না আপনি বলেন,
ঢোলা থানার আইসিকে আমরা বলছি, বিকল্প রাস্তা আছে, আপনি এদিকে রাস্তাটা, রামগঙ্গার রাস্তাটা আটকে দেন, দায়িত্ব আপনার, আপনি ছাড় দিয়ে রেখেছেন, যেখানে মোড় আছে ওখান থেকে বিকল্প রাস্তার মুখে ব্যারিকেড দিয়ে সেখান থেকে পার করে দেন। আপনি এসে দেখে যান ঢোলার মানুষ কি চাইছে। আইসিকে হুঁশিয়ারি দিচ্ছি, কোন পার্টি দালালতি করবেন না। আপনি দেখে যান ঢোলার মানুষ কি চাইছে। ঢোলার মানুষ ন্যায় বিচার চাইছে, আইনের শাসন চাইছে, বেআইনি অস্ত্র হাতে নিতে বাধ্য করবেন না, বাদরামো করবেন না। আইসিকে হুঁশিয়ারি দিচ্ছি, বিকল্প রাস্তা আছে, আপনার প্রশাসনের লোক পাঠিয়ে সেখানে বিকল্প ব্যবস্থা করুন, আপনি সেখানে ব্যারিকেড করে ঘুরিয়ে দেন।
আপনি অল্প কথায় শেষ করুন, কথা বলবেন না।
তারপরে দিনভর এইভাবে মারধর চলছে ভাইপোর উপরে, ঠিক আছে। তারপরে রাত যখন মোটামুটি 7:30 8টা বাজে, তারপরে আমাকে ডাকলো ভিতরে থানার আইসি। আমি গেলাম।